লোক তার প্রথম স্ত্রীকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে তার একটা মেয়েকে ভালো লাগলো। ওই লোকটার আগে থেকেই মেয়েটাকে ভালো ভালো লাগতো। তো প্রথম স্ত্রীকে ছেড়ে দেওয়ার পরে লোকটা ওই যে মেয়েটাকে ভালোবাসতো, মানে পরকীয়া করতো, ওইটাকে বিয়ে করলো। বিয়ে করার পরে তারা ঘোরে ফিরে খায় দায়, মানে খুব সুখে রাখছে। আর ছেলেটা এত বড় লোক, এত মানে টাকা পয়সা এত কিছু, কোনো কিছুর অভাব নেই, ছেলেটার কোনো জিনিসেরই অভাব নেই। তো বিয়ে করার পরে ছোট স্ত্রীকে নিয়ে খাওয়া দাওয়া ঘোরা ফেরা A to Z সব কিছু মনে করেন করে, দামি দামি গিফট কিনে দেওয়া, স্বর্ণ গয়না কিনে দেওয়া, দামি ভালো ভালো বড় বড় রেস্টুরেন্টকে গিয়ে খাওয়ানো, মানে সব কিছুই সে করে। এখন বউ যত করে তার মন ভালো হওয়ার কথা, কিন্তু মেয়েটার মনে মনে একটা প্রশ্ন, সেটা হচ্ছে সে ভাবে যে আজকে করব কালকে করব, করা হয় না। এক এক জায়গায় ঘুরতে যাচ্ছে, নতুন বিয়ে হয়েছে, মানে তারা খুব এনজয় করতেছে, তো প্রশ্নটা করব করব করে আর করা হয় না। তারপরে হলো কি জানেন গাইস, তো একদিন মেয়েটা তার হাজব্যান্ডকে বলল, যেদিন প্রশ্নটা করলো সেদিন মেয়েটার হাজব্যান্ড অনেক কিছু গিফট তার জন্য নিয়ে আসছে, দামি দামি শাড়ি গহনা। এখন আসছে, আসার পরে মেয়েটা তার শার্টের বোতাম ঠিক করে দিতেছে আর বলতেছে যে আচ্ছা তোমার তো কোনো জিনিসের অভাব নাই, টাকা পয়সা অর্থ সম্পদ এত কিছু থাকার পরে তোমার প্রথম ওয়াইফ তোমাকে কেন ছেড়ে গেল আর তুমি কেন ছেড়ে দিলা? তো ছেলেটা চুপ করেছিল, উত্তর দেয় নাই। তার পরবর্তীতে আবার মেয়েটা জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার ওয়াইফ তোমাকে এত কিছু থাকার পরও কেন ছেড়ে গেল? তো কোনো উত্তর দেয় না। তৃতীয়বার যখন বলতেছে তখন ছেলেটা অন্যদিকে ঘুরে গেছে, কিন্তু কথাটার উত্তরটা আর দিল না। অন্যদিকে ঘুরে ঘুরে জানেন গাইস সেই ছেলেটা মনে মনে কি বলতেছে, যে তোমাকে যে আমি ভালোবাসি, এই যে 100% ভালোবাসা, এর যদি আমি জাস্ট 1% আমার বড় বউকে দিতাম, তাহলে বড় বউ আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ স্থানে আমাকে রাখতো। ছেলেটা মনে মনে বলতেছে, বড় বউ আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ স্থানে আমাকে রাখতো। আসলে মানুষের মানে এই যে এত পৃথিবীতে এত বিচ্ছেদ, এত ছাড়াছাড়ি, এত হানাহানি, কাটাকাটি, মারামারি, আসলে মানুষ বুঝে না। মানুষ যদি বুঝতো তাহলে ভালোবাসার মর্ম এত ছাড়াছাড়ি হতো না। মানুষ আরও ভালো, আরও ভালো, আমার আরও ভালো চাই, আরও ভালো চাই, এটা করতে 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 কি হয় জানেন, সে এক সময় গিয়ে তার প্রকৃত ভালোবাসাটা হারিয়ে ফেলে। দ্বিতীয় মানুষটাকে ঠিকই যত্ন করে, ভালোবাসে, তার জন্য অনেক কিছু করে, কিন্তু যে তার প্রথম ভালোবাসাটা সে আর পায় না। প্রথম ভালোবাসার ভিতরে অন্যরকম একটা মায়া মহব্বত থাকে। পৃথিবীর কেউ আমি মনে করি বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার প্রথম ভালোবাসা আমি ভুলে গেছি। কোনো ছেলে, বিশেষ করে মেয়ে হয়ে আমি মেয়েদের কথা বলতে চাই না, কোনো ছেলে বলতে পারবে না যে আমি আমার প্রথম ভালোবাসা ভুলে গেছি বা ভুলতে পারছি। তো এটা হচ্ছে শুধুমাত্র যত্নের অভাব, ভালোবাসার অভাব, ভালো রাখার অভাব, অবহেলার কারণে। তো প্রথম স্ত্রীকে যদি সে 100%-এর একভাগ ভালোবাসা দিত, তার স্ত্রী তাকে পৃথিবীর শ্রেষ্ঠ স্থানে রাখতো। আল্লাহর পরে মানুষ বাবা মা, বাবা মার থেকেও একটা মেয়ে মনে করে আল্লাহর পর যদি আমার কাছে কেউ থাকে তাহলে হচ্ছে আমার স্বামী। তো সেই স্বামীরাই কি করে, ছেড়ে দেয়।